তো গাইস দেখো, তো দেখতেই পাচ্ছ USA, ঠিক আছে। তো গেঞ্জিটা বেশ দেখো দুটো তিনটে কালার আছে, ঠিক আছে। এর পিছনটা হচ্ছে কালো। তো ফুল হাতে নিয়েছি, তোমাদের বললাম শার্ট নেবো, ঠিক আছে। শার্ট মানে হচ্ছে টি শার্ট, আর এই যে বলতে গেলে এই যে ফুল হাতে গেঞ্জি, ঠিক আছে। তো ওই শার্ট না, যে শার্ট আমাদের বোতাম ওই টাইপের না, তো গেঞ্জি নিতে গেছিলাম, ঠিক আছে। তো দেখো, তো চলো দেখো এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে শার্ট, ঠিক আছে, হাওয়াতা, ঠিক আছে। দেখো, তো এই যে দেখতে পাচ্ছ এই প্রিন্ট আউট গুলো, ঠিক আছে। প্রিন্ট আউট যায় না কোন জলে পরে উঠতে পারে নাকি বলতে পারছি না, তো মনে হচ্ছে উঠবে না, তো ভালো প্রিন্ট আউট করা আছে। আচ্ছা, তো আর একটা জিনিস আছে, তো এই দেখো এটা হচ্ছে আমাদের বেবি, তাই তো? বেবি দেখতে ছোট্ট ছোট্ট পায়ের ছোট্ট ছোট্ট বুট, ঠিক আছে, মানে মোজা টাইপের বুট যেরকম বলা যায়, মোজা বুটের মতো, তো বুটও বলা যায়, ঠিক আছে।
মোজা। হুম।
তো এ দেখো সেরকম ভাবে হাঁটবে। তো বলতে হচ্ছে প্রিন্ট আউট হচ্ছে, দেখো প্রিন্ট আউট হচ্ছে এই যে 120 কত 25, দেখো, ঠিক আছে, MRP। তো 10% ডিসকাউন্ট আছে। তো এই যে তিনটে জিনিস দেখলে, ঠিক আছে, এই তিনটেই আমি bazarkolkata নিয়েছি, ঠিক আছে। আর এটা হচ্ছে mbaazar থেকে নিয়েছি, ঠিক আছে। তো এই আমাদের বিল, ঠিক আছে।